Welcome back to my channel Laila's Kitchen. আজ আমি আর একটা রেসিপি নিয়ে আসলাম, সেটা হচ্ছে bhuna khichuri recipe. আমি এখানে পেঁয়াজ, কাঁচা মরিচ কুচি দিয়ে বাদামি কালার হয়ে যাওয়ার পর আমি এখানে কিশমিশ দিয়েছিলাম। কিশমিশ দিয়ে তারপর এই তো বুটের ডাল, মসুরের ডাল আর আমাদের যে সব সময় রেগুলার খাওয়ার যে ভাতের চাল দিয়ে আজ আমি ভুনা খিচুড়িটা বানিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি বাটা মশলা। চাল ডালগুলো আগে থেকে ধুয়ে আমি পানি ঝরিয়ে নিয়েছিলাম। দিয়ে দিলাম লবণ, হলুদ। দেবার পর এবার আমি ভালোভাবে চালগুলোকে ভেজে নিচ্ছি। আর আমি রাইস কুকারে যা চাল নিয়েছি তার ডবল পানি ওখানে ফুটতে দিয়েছি। দেবার পর এখানে আমি চালগুলোকে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। এভাবে ভেজে ভুনা খিচুড়ি করলে খুব টেস্টি হয়। আর আপনারা যদি কিশমিশ না দিতে চান তাহলে স্কিপ করতে পারেন। কিশমিশটা দিলে আমাদের মিষ্টি মিষ্টি একটু স্বাদ লাগে, তাই জন্য মিষ্টি ঝাল স্বাদ লাগে, তাই জন্য আমরা এটা দিয়ে থাকি। এই যে আমি রাইস কুকারে অফিস কিনে দিয়ে দিয়েছি। দেবার পর এই তো ফুটছে, লবণ টবণ চেক করে দেখে নিয়েছিলাম, এই তো হয়ে গেছে। চারিদিকে ভালোভাবে চেপে দিয়ে আমি ভালোভাবে ঢেকে রেখে দিয়েছিলাম। সম্পূর্ণ চাল ভালোভাবে ঝরঝরাভাবে সেদ্ধ হয়েছে এবং পারফেক্টভাবে খিচুড়িটা তৈরি হয়েছে। তো এভাবে একবার রান্না করে দেখবেন। আমরা চিকেন এবং বিফ দিয়ে পরিবেশন করছি এখানে। আল্লাহ হাফেজ।